Welcome friends, welcome to Dhiman Dey Vlogs another episode. তো একটা নতুন এপিসোডের সাথে আজকে ব্লগটা শুরু করছি। আজকে সরস্বতী পুজো, সবাইকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো ঘরেও আমাদের পুজো হচ্ছে, তো চলো তোমাদের দেখাই ঘরে কীরকম কী অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আর আজকের দিনে সবাই ভালো করে ঘোরো, ঠাকুর দেখো, এনজয় করো, এটাই শুভকামনা আমার তরফ থেকে রইল।
মা সবার ভালো করো, সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, সৎ পথে রেখো, সব ভালো ভালো করো, সবাই ভালো হয় যাতে।
সবার মঙ্গল করো, সবার মঙ্গল করো।
নমো নিত্যাং ভদ্রকাল্যই নমো নমো বেদ বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এবচ
নমো নিত্যাং ভদ্রকাল্যই নমো নমো বেদ বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ
এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো নমো সরস্বত্যৈ নমো নিত্যাং ভদ্রকাল্যৈ
এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো নমো সরস্বত্যৈ নমো নিত্যাং ভদ্রকাল্যৈ এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো
এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমল
নমো সরস্বতী মহাভাগে নিত্য কমল লোচনে
লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
পুস্তক হস্তে ভগবতী ভারতী
পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
দেবী নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে।
জয় জয় দেবী চরাচর অ্যানুয়ালি পরীক্ষা ভালো হয়, আমাদের পরীক্ষাও ভালো হয়।
ঠাকুর যেন সব
আমাদের মানে একসঙ্গে পরীক্ষা আছে।
আচ্ছা, একটু ফুল বেলপাতা থাক, ধীমানের মা এখানে এসে ঠাকুরের পায়ে দিয়ে দেবে, এই পাশে রেখে দিন।
সবসময় ঠাকুর সঙ্গে থেকো,
হ্যাঁ,
এবার আমাকে স্কুলে যেতে হবে।
আপদে বিপদে সবসময়।
হয়েছে হয়েছে,
চলো গাড়ি বার করো।
দাঁড়াও আরেকটু।
আর একটু বাকি আছে।